মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আমি কথা না বলি আপনি কথা না বলেন হে মুসলমান আমি একজন আলেম আমি এই মসজিদের খতিব আমি একজন আলেম আমি মসজিদের খতিব আমার কথা হাজার হাজার মানুষ শ্রবণ করে আমাকে ভালোবাসে আমাকে অনেকে মানুষ অনুসরণ করে অনুকরণ করে আমার দিকে তাকায় থাকে আর এই বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আমি কথা না বলি বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আমি ভয় পাই আমাদের জেলের এখানে টানতে হবে আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে এই ভয় যদি পাই তাহলে আমি পাক্কা মুনাফে এখন আমাকে হাতের পক্ষে কথা বলতে হবে সত্যের পক্ষে কথা বলতে হবে ইসলামী রাষ্ট্রের জন্য কথা বলতে হবে সঠিক পথের কথা বলতে হবে শরিয়াতের কথা বলতে হবে হকের কথাগুলো বলিষ্ঠ কণ্ঠে মানুষদেরকে জানায় দিতে হয় এটা আমার ইমানি দায়িত্ব ইসলামকে নিজের তপস্যা হে মুসলমান বাংলার জমিদের অবস্থা দেখো কটা বিরোধী আন্দোলন হয় আমার যুবক ভাইদেরকে নিয়ে যখন মিছিল মিটিং করা মেধার যে উন্নত কোরআন আন্দোলন গড়া হয় তখন আমার যুবক ভাইদেরকে পুলিশের হাতে ধরা করে دیاছে রা রংপুরের আবু সাইদ ভাই শহীদ হয়ে গেলেন তার যিনি গুলি করেছেন যে পুলিশ অফিসার তার স্ত্রীটাকে ডিভোর্স দিয়ে চলে গেছে চিন্তা করেছে বেইমানের সাথে কোনো সংসার নাই বেইমানের সাথে কোনো আপোষ নাই বেইমানের সাথে কোনো বন্ধুত্ব সম্পর্ক সংসার নাই কারণ সে শব্দের পক্ষে হকের কথা বলেছে তাকে ঝাঁঝরা করে দিয়ে শহীদ করে দিয়েছে হে মুসলমান ভালো কাজ যারা করে তাদের পক্ষে বলাটাই হলো ইমানি দায়িত্ব বাতিলের বিরুদ্ধে কথা বলি কারণ এটা আমার ইমানি দায়িত্ব হকের কথা বলি ইসলামের কথা বলি সত্যের কথা বলি কারণ এটা আমার ইমানি দায়িত্ব বাংলার জমিনের অবস্থা এখন যদি আমি আপনি কথা না বলি এখন যদি আমি আপনি চুপচাপ বসে থাকি গর্তের ভিতরে লুকাই থাকি এমন একটা সময় আসবে এমন একটা সময় আসবে যেদিন আমার ওপরও বিপাত আসবে কেউ ঠেকাইতে পারবে না বিপদ থেকে কেউ রক্ষা পাবে না হে মুসলমান এখনই আমাকে সচ্চার হতে হবে এখনই আমাকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে হে মুসলমান সন্তান গুলি খেয়েছে শত্রু ভাই মায়ের ফোন হঠাৎ চলে আসলো সন্তান সন্ধরে তাই মা কেমন আছো বলে বাবা আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু মনে বড় ব্যথা মনে বড় কষ্ট কি যেন হয়ে গেছে কেমন যেন কেমন যেন লাগছে এই জন্য কবি বলেছেন বিদেশে যদি সন্তান মারা যায় পাড়া খবর পাওয়ার আগে সবার আগে মা পা

আমাদের ইমানের বৃত্তি কণ্ঠ পায়